নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও আমডাঙ্গাতে চলে এসেছি মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ড। বর্ষার শুরুতে আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, 5 থেকে 10 বিঘা জায়গা আপনার আছে, power tiller বা মিনি উইডারের খোঁজ করছেন, তার উপযুক্ত ঠিকানায় চলে এসেছি আপনাদের জন্য। আর আকর্ষণীয় ছাড় আছে, সমস্ত কিছু বিস্তারিত থাকবে ভিডিওর মধ্যে, স্কিপ করবেন না। সরাসরি আজ আমরা এসেছি মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ড, যেটা আমডাঙ্গাতে। আর শোরুমের মালিকের সাথে কথা বলবো, বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে, দারুণ অফারগুলো আপনাদের সামনে বলে দেবো এই সময়। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডের। আর এইখানে যে দাদা আছে তারিকদা, তারিকদার কাছে জেনে নেব বর্তমান সময়ে অর্থাৎ এই সময়ে কি কি অফার আছে আর আপনি কি কি ফেসিলিটি পেতে পারেন যিনি এই পাওয়ার টিলারটা সংগ্রহ করতে চাইছেন। আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে, সব কোশ্চেনের উত্তর কিন্তু তারিকদা দিয়ে দেবে। তো চলে আসুন আজকের অফারগুলো নিয়ে জেনে নিই বিস্তারিত ভিডিওর মধ্যে। দাদা কেমন আছেন বলুন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এতগুলো তো সাজিয়ে রেখেছেন, কোনো কি অফার আছে নাকি এখন?
অফার টফার বলতে গেলে অফার তো কিছু সীমিত দিবই, তার মধ্যে
আপনার কাছে তো ফার্মারদের জন্য সবসময় খোলা থাকে,
একদম একদম সবসময় ওপেন।
অনেকগুলো মডেল আছে,
অনেকগুলো কোম্পানিও রাখি আমি, কোম্পানিও রাখি।
অনেকগুলো কোম্পানি। নতুন ফিচার্সে কোনো কিছু অ্যাড হয়েছে কি আপনার কাছে?
নতুন নতুন ফিচার্স হ্যাঁ এসেছি বলে তো দেখেছি, অবশ্যই দেখেছি।
তো চলুন এক এক করে ফিচার্সগুলো একটু দেখিয়ে দিন, মডেলের সাথে একটু বিস্তারিত জানিয়ে নিই আমরা সব।
আমি একটা তার আগে একটা কিছু কথা বলি।
বলুন।
দেখুন, আমাকে সবার হয়তো কথা শুনতে ভালো লাগবে না, বর্তমান যুগে যেমন একটা জামানা এসছে, হয়তো একটা কথা বলবো হয়তো একজনের খারাপ লাগবে আর একজন ভালো লাগবে, এরকম হতেই পারে না। আমার একটা মানুষ সবার কাছে সমান হতে পারে না কোনোদিনই।
না না,
এখন বর্তমান যুগে একটা জমি চাষ করতে গেলে 400 450 টাকা খরচা হচ্ছে বিঘা প্রতি।
মানে বিঘা প্রতি
তাহলে আমার এই এক বিঘা জমিতে যদি আমার 70 65 75 টাকা যদি খরচা হয়, তাহলে আমি ওখান থেকে এখানে আসা অনেক ভালো।
অনেক ভালো।
চাষ এমন নয় যে চাষ হবে না, চাষ না হলে এত টাকা দিয়ে মানুষ কেন নেবে, আর আমাদের কেন বা পোকা লাগবে টাকাতে যে আমরা তুলবো? অবশ্যই চাষ হবে, কাজ হবে, সবকিছু হবে। তাই বলছি সবার ভালো লাগে, কারোর লাগে না, সে ব্যক্তিগত ব্যাপার। একটা নতুন ফিচার বলতে গেলে একটা কামা ইঞ্জিন নিয়ে এসেছে।
কামা, আচ্ছা
হুম হুম সব পাঞ্চিং লেখা রয়েছে, অসুবিধা নাই, এটা দেখতে পাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কামা ইঞ্জিন। কত স্পিড দাদা এটা?
এটা 12 HP রয়েছে।
12 স্পিড।
এইসব পাঞ্চিং লেখা রয়েছে, ঠিক আছে, সব পাঞ্চিং লেখা রয়েছে, অসুবিধা নাই, খুব ভালো কোয়ালিটির মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
চারটি এলইডি লাইট রয়েছে, হ্যাঁ এলইডি লাইট, রাত্রেও কাজ করতে পারবে।
এলইডি লাইট, মানে রাত্রেও কাজ করা যাবে খুব ভালো। ঠিক,
অ্যাকচুয়ালি যে শো জিনিসটা না, কোনো ব্যক্তি কোনো কাস্টমার যদি এলইডি লাইটটা জ্বলে দেবো, হেভি সুন্দর ফোকাস লাইট একদম।
ওকে ওকে,
তার সঙ্গে একটা গার্ড রয়েছে, একটা সাইলেন্সার, এয়ার ফিল্টার, ট্যাঙ্কি ফ্যাঙ্কি যেগুলো লাগে, একটা 1.5 বছরের ব্যাটারি দিচ্ছি কাস্টমারকে। সেলফি স্টার, টেনিস স্টার দুটো রয়েছে, সেলফ দুটোই আছে।
মানে ম্যানুয়াল প্লাস সেলফ দুটোই আছে। ঠিক আছে, এখানেও হেডলাইট, এখানেও একটা লাইট আছে।
মানে এখানে একটা লাইট রয়েছে, তেল মানে পিক আপ বাড়ানো কমানোর জন্য adjust lever, back gear, 1 নম্বর 2 নম্বর গিয়ার, ক্লাস, অটো ক্লাস সব কিছু রয়েছে।
আচ্ছা, okay,
কোনো কাস্টমার হয়তো উঁচু আছে, কেউ লম্বা আছে, হ্যান্ডেলটা খুলে ঢিল করে অ্যাডজাস্ট লেভেল করতে পারবে, নিচে নামাতে পারবে, সবকিছু করতে পারবে।
মানে হ্যান্ডেলটা অ্যাডজাস্টেবল হবে। ওকে,
এই মেশিনটাই আমরা দিচ্ছি, এর সঙ্গে দিচ্ছি চাষ করা ফাল 40 ব্লেডের সাইড ডিশ, 40 blade Side dish দিয়ে দিচ্ছি।
40 village side dish.
তারপরে কাদা করা ক্যাজল দিচ্ছি, একটা লেভেলার দিচ্ছি, তিনটে জিনিস, gear oil, engine oil, diesel, বাড়িতে হোম ডেলিভারি সবকিছু দিচ্ছি।
আচ্ছা,
এই নয় যে আমি ট্রান্সপোর্টে মাল তুলে দিলাম,
ঠিক। আচ্ছা, এখান থেকে যদি ওর ফিটিং করতে অসুবিধা হয় সেই জন্য কি ব্যবস্থা,
আমার কোম্পানি ওইভাবে আমরা কোনোদিনই মাল দেবো না কোনো কাস্টমার, তাতে নেক বাই নেক তাদের ব্যক্তিগত ব্যাপার। যেখানে আমার এখান থেকে সেটিং করবো মাল, বাড়িতে যেয়ে সেটিং করবে, সেটিং করে আমার অপারেটর মিস্ত্রি যাবে, যে চাষ দেখাবে কিভাবে সেটিং করতে হবে, কিভাবে চাষ হবে, কোন ডিপ কাদা কিভাবে করতে হয়, সবকিছু A to Z শিখিয়ে দিয়ে তারপরে আসবে।
কিভাবে দেবেন? আচ্ছা আচ্ছা, যদি করতে করতে ধরুন এই বর্ষার সময় তো কেউ কাজ করছে, কাজ করতে করতে যদি কারো মেশিন খারাপ হয় বা মাঝ পথে খারাপ হয়ে যায়, কোনো কন্ডিশন যদি খারাপ হয়, তো সেখানে কিভাবে সার্ভিস পাবে?
আমি একটা কথা বলি, আমি এই বিগত আজ 6-7 বছর 7.5 বছর প্লাস ব্যবসাটা চালু করেছি। কোনো কাস্টমার বলতে পারবে না যে মেশিনটা সেরে দিল না। আর এই মেশিন বিশেষ করে এই বিজনেসটা কেউ যদি সেরে না দেয় তার ব্যবসা চালানো মুশকিল আছে।
মানে সেক্ষেত্রে আপনার ইঞ্জিনিয়ার গিয়ে সার্ভিসিংটা দেবে নাকি?
হ্যাঁ, আমাদের অপারেটর যাবে, এইখানে সার্ভিস করে দিয়ে আসবে।
সার্ভিস করে
সার্ভিস না দিলে কোনো দোকানদার ব্যবসা করতে পারবে না, ঠিক আছে?
ব্যবসা করতে পারবেন।
সার্ভিস দিলে এই ব্যবসাটা আলাদা টাইপের ব্যবসা, অবশ্যই সার্ভিস দিবে।
ঠিক। আচ্ছা, এটা কি ট্রলিও টানতে পারে, তাই তো?
ট্রলি টানবে, চাষ করবে, কাদা করবে, আলু তোলা না আলু তুলতে পারবে, আলুগুলো নালি করবে, পিলি দেওয়ার জন্য করবে, বেড বানাবে, গাছে স্প্রে করবে, আর 10 রকমের কাজ আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, কিন্তু এর সঙ্গে
মানে এর সঙ্গে আলাদা আলাদা গ্যাজেট ব্যবহার করলে আলাদা আলাদা কাজ হয়।
আলাদা আলাদা কাজ হবে আর কি।
ঠিক। আপনি কি কি গ্যাজেট দিচ্ছেন এই গাড়িটার সাথে?
আমরা তিনটি করে জিনিস দিচ্ছি, চাষ করা ফল, কাদা করা ফল,
কি কি? মানে একটা শুকনোয় চষতে পারবে, একটা কাদার মধ্যে চষতে পারবে।
হ্যাঁ চষতে পারবে, দুটো হলো, একটা চাষ করা নিলো, না তো লেবে ই নিলো, পিলি দেওয়া নিলো, যে কোনো একটা তিনটের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পিলির দেওয়া নিল, তিনটে ফিচার্স আপনারা দিয়ে দিচ্ছি। ঠিক আছে। এটার 9 HP এত কিছু ফেসিলিটি দিয়ে এটা কেমন দাম রেখেছেন?
যদি কোনো কাস্টমার শুধু অনলি চাষ করা ফাল নেয় 75,000 টাকা, আর তিনটে দুটো যে অ্যাসেসমেন্ট দিচ্ছে সেগুলো দিয়ে 78,000 টাকা। অ্যাকচুয়ালি 78,000 টাকা দাম দিচ্ছে।
78,000 টাকা শুধু চাষ করা ফাল দিয়ে। আর যদি টোটাল তিনটে গ্যাজেট দেন, সবকিছু প্যাকেজ দিয়ে দেন, তাহলে সেটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? 80,000।
80,000, 80,000, 80,000 দাঁড়াচ্ছে,
80,000। আপনি ওটা দিচ্ছেন শুধু চাষ করা ফাল দিয়ে কত?
78,000।
78,000। আর 2,000 টাকা বেশি এখানে। একটু কিছু ডিসকাউন্ট করা যায় না?
সবকিছু দিয়ে চাষির যেগুলো লাগবে, প্রাথমিক চাষ করতে গেলে লাগবেই তিনটে জিনিস।
সবকিছু দিয়ে যদি
এই তিনটে
তিনটে জিনিস দিয়ে যদি আপনি 80,000 দিচ্ছেন, যদি ফার্মারদের জন্য এই বর্ষার সময় যদি কিছু না কিছু দেওয়া যায়, 78,000 তিনটে ফিচার্স দেবেন তো?
78,000 টাকা দিলাম, 78,000 টাকা। হ্যাঁ, আপনার চ্যানেল থেকে স্ক্রিনশট মেরে আসতে হবে আমাকে।
অবশ্যই চ্যানেলে স্ক্রিনশট মারুন। দাদা যেটা কমিটমেন্ট করলো, তিনটে গ্যাজেট দিয়েই আপনাকে 2,000 টাকা কম দিয়ে 78,000 টাকায় দিয়ে দিচ্ছে। পরে
এবার আরেকটা কথা বলি, অনেক দোকানদার আছে, ব্যবসায়িকরা আছে, হয়তো বলবে যে আমি তিনটে বললাম, তিনটে মাল দিয়ে দিলাম। তখন ওরা কি বলে, ভালো করে কথাটা বলছে, ওরা তখন বলে যে হোম ডেলিভারির চার্জ নেবে, তারপর গিয়ার হইলে দাম নেবে, ইঞ্জিন হইলে দাম নেবে, এ নেবে, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু লাগবে না, যেটা আপনি ভিডিওয় বলছেন সেটাই বাস্তবে দেবেন।
যেটা মুখ দিয়ে প্রকাশ করব তার দায় যদি আরো 5,000 টাকা খরচা করছে তাও করব, কোথা যেটা বলবো সেটা মিলিয়ে দেবো, একদম চ্যালেঞ্জ,
মানে যেটা কথা সেটা কাজ, যেটা দাদা ভিডিওতে বলছে শুধু স্ক্রিনশটটা মেরে রাখুন এবং সেই রেটটা আপনি সেই স্ক্রিনশটটা দাদাকে দেখান এবং সমস্ত তিনটে ফিচার্সের সাথে জিনিসটা পেয়ে যাবেন, সেই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম হোম ডেলিভারি।
এর জন্য অন্য এক্সট্রা কোনো চার্জ চার্জেবল নয়।
না না, অন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
পরের মডেল যদি কিছু দেখান।
দেখায় এটা পেট্রোল চালিত, 7.5 এইচপি, মানে 7.5 এইচপি।
7.5 স্পিড
এটা পারফেক্ট কোম্পানি রয়েছে, পারফেক্ট রয়েছে, ঠিক আছে।
পারফেক্ট। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ড না দাদা ফুল জাপান?
না, এটা জাপানে, একদম ফুল জাপান, ইউরো ভি ইঞ্জিন আছে এটা, এটা ইউরো ভি ইঞ্জিন আছে
আচ্ছা, মানে মানে পুরো মডেলটাই বাইরের।
বাইরের, পারফেক্ট কোম্পানি।
আচ্ছা,
আজ পর্যন্ত কোন ওয়েস্ট বেঙ্গলে কোনো কোম্পানি গায়ের উপর লিখতে পারেনি, হয় মার্গাডে লিখেছে, ট্যাঙ্কিতে লিখেছে, বডিতে লিখেছে, বডিতে লিখতে পারেনি, কিন্তু পারফেক্ট কোম্পানি বডিতে পাঞ্চিং করে লিখেছে এই বডিতে।
এই বডিতে এই যে, ও
আরেকটা সিস্টেম যে এই মালটা যদি কোনো প্রবলেম হয়, এখানে সেন্সার দেওয়া রয়েছে, সেন্সার দিয়ে প্রবলেম দেখে দিবে,
আচ্ছা, মানে সেন্সারে তো আপনাকে একটা নক করে দেবে যে
লক করে দেবে, হ্যাঁ যে গাড়িতে কোনো প্রবলেম আছে।
প্রবলেম আছে।
মানে এই গাড়িটা সেজন্য চাষিরা ইজিলি চালাতে পারবে, ইজিলি চালাতে পারবে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, মানে আপনার দোকানে আমি আগেও একটা দেখেছিলাম এইরকম 7.5 বলবানের, তো ওর মতো কি ফিচার্স দিচ্ছে এই 7.5?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওর ফিচার্স হচ্ছে আলাদা, এর ফিচার্স হচ্ছে আলাদা।
এর ফিচার্স আলাদা।
কোনো প্রবলেম হলে সিগন্যাল দিয়ে দেবে, সেন্সার থাকছে। এর লোড ক্যাপাসিটি 32 মিটার 3 ফিট, 32 মিটারে।
আচ্ছা, 32 ব্লেডে। আচ্ছা,
এর সঙ্গে দিচ্ছি আমরা অবশ্যই তিনটি করে জিনিস, চাষ করা ফল, কাদা করা ফল, লেভেলার দুটি, তিনটি করে জিনিস দিচ্ছে, দিয়ে হোম ডেলিভারি।
মানে তিনটা করে গ্যাজেট আপনারা দিচ্ছেন প্রত্যেক মডেলে।
হ্যাঁ, ওটা চাষি ভাইদের লাগবে, ওটা লাগবে চাষ করতে গেলে,
আচ্ছা, মানে এসেনশিয়াল যেগুলো লাগে সেগুলো অবশ্যই প্রোভাইড করছেন।
সেগুলো দিতে হবে।
আচ্ছা, এর তেল সার্ভিস কেমন?
এই পারফেক্ট কোম্পানির তেল সার্ভিসটা খুবই একটু ভালো না খারাপ না, মোটামুটি 700 750 800 ঘন্টায় না, বিঘাতে বিঘাতে।
ঘন্টায় কতটা চাষ করবে? মানে ঘন্টায় না বিঘে প্রতি?
আমি যে কোনো কোম্পানির মাল বেচতে গেলে নিজে আমি ডেমো করি,
মানে যদি 700-800 গ্রাম, আমি সর্বোচ্চ 800 গ্রামই ধরলাম, 800 গ্রাম পেট্রোলে এক বিঘা জমি যদি জমি চাষ হয় সর্বোচ্চ কত খরচ হতে পারে?
ওই 80-85 এরকম, তার বেশি কত হবে?
80-85 টাকা। যেখানে আপনি যদি কোনো power tiller বা মিনি উইডার নিয়ে এসে কারো ভাড়া করে যদি আপনার চাষ করাতে যান, প্রায় 400 থেকে 500 টাকা চলে যাবে বিঘা প্রতি, আরামসে চলে যাবে।
আরামসে আরামসে।
আর সেখানে মাত্র এরকম একটা প্রোডাক্ট আপনার বাড়িতে থাকলে 80 টাকাতে আপনি এক বিঘা চাষ করতে পারবেন। নিজের জমির সাথে সাথে পাশাপাশি আরো জমিগুলো চাষ করতে পারবেন। দাদা আর কি প্রোডাক্ট আছে দেখা?
ইতালিয়ান ব্র্যান্ড, এবার কাস্টমার সব কাস্টমার সব লোক ইতালি লেখাও রয়েছে।
আচ্ছা, এই যে রেগা ইতালি লেখাও আছে। আচ্ছা
এটা self start, petrol engine self start রয়েছে আমার কাছে,
আচ্ছা,
সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটো রয়েছে,
মানে সেলফ প্লাস ম্যানুয়াল।
দুটো রয়েছে।
এটা কত এইচপি মেশিন?
এটা 7.5 এইচপি, 7.5 এইচপি সেলফ ম্যানুয়াল দুটো রয়েছে।
7.5 এইচপি। আচ্ছা,
এটা দুটো এলইডি লাইট রয়েছে,
মানে রাত্রে চালানোর জন্য লাইট হয়।
লাইট দিয়েছে, একটা সামনে চাকা রয়েছে, একটা গার্ড রয়েছে, এয়ার ফিল্টার, সাইলেন্সার, ব্যাটারি রাখার জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছে।
আচ্ছা,
পিক আপ বাড়ানো কমানোর জন্য, চাষ করার জন্য। এর সঙ্গে সে আমরা 3 টিকিট অ্যাসেস দিচ্ছি, আমরা দিয়ে যাচ্ছি।
দিয়ে যাচ্ছে। আচ্ছা,
তো ওই 54,000 টাকা দাম আছে এটা, 54,000 টাকা দাম আছে।
এটা 54,000 টাকা দাম, 54,000 টাকা।
54,000 টাকা দাম কিসের জন্য আছে সেটা হচ্ছে বলে দিচ্ছি তাও কাস্টমারকে, যে এই মালটাতে একটা ব্যাটারি কিনতে হয় আলাদা, সেলফ কিনতে হবে আলাদা, তার ডাইনামা আছে, ওয়ারিং তার আছে, লক আছে, সবকিছু দিয়ে
আচ্ছা, এটা সবকিছু আপনারাই এ করে দেবেন তাই তো?
সেজন্য দামটা বেশি আছে 54,000 টাকা।
আচ্ছা, যদি একটু কিছু চাষিদের জন্য ডিসকাউন্ট হয় তো,
কিন্তু পেট্রোল ইঞ্জিন কমানো যায় না, তো সেলফ আছে না, উইদাউট সেলফ থাকলে সেকালে কমই দেওয়া যায়।
তবু যতটুকু পারা যায় যদি করা যায়। আপনি সবকিছু ফিচার্স দিচ্ছেন বলেই তো আপনার কাছে আসছে।
যান 1000 টাকা করে ডিসকাউন্ট করে যান করে দিলাম
আরো 1000 টাকা কমে দিল। এক্ষুনি ভিডিও ফটাফট স্ক্রিনশট মারুন, আর সেই স্ক্রিনশট অনুযায়ী দাদাকে দেখান। তাহলে দাম এসে কত দাঁড়ালো দাদা?
53,000 টাকা।
53,000 টাকা।
তিনটি assessment fee, gear oil, engine oil, battery সবকিছু দিয়ে, সবকিছু দিয়ে
battery সবকিছু অল এক্সারসাইজ আর কমপ্লিট, যা আছে সমস্ত কিছু ফিচার্স দাদা দিয়ে দেবে।
এ
সেটা দিয়ে 54,000 টাকা এসে দাঁড়িয়ে, 53,000 টাকা এসে দাঁড়িয়ে।
53,000 টাকা দাঁড়িয়ে যাবে।
দাদা এটা কি প্রোডাক্ট আছে আপনাদের?
এটা কিষান ক্রাফটের 212 পি মডেল রয়েছে।
212 পি
এতক্ষণ দেখালাম আমরা মানে কাটা হ্যান্ডেল, এটা গোটা হ্যান্ডেল, গোটা হ্যান্ডেল।
800।
পিক আপ বাড়ানো, 1 নম্বর 2 নম্বর গিয়ার রয়েছে, সামনে এলইডি লাইট রয়েছে, সামনে চাকা রয়েছে, সবকিছু ফিচার্স ভালো আছে, ঠিক আছে।
এটা কত স্পিড?
এটা 7.5 এইচপি, 7.5 এইচপি।
7.5 স্পিড।
এটা দাম আছে 47,500 টাকা, 47,500 টাকা।
আচ্ছা, 47,500।
এর মধ্যে কম নাই।
আচ্ছা,
এটা বড় ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মাল কোম্পানি আছে।
ওকে।
অনেক কাস্টমার চাই কি বলে যে দাদা আমাকে একটু কম দামের মাল দেন না, কম দামে।
আচ্ছা,
এই তো রয়েছে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। এটা কোন কোম্পানি মাল?
এটা agriculture.
agriculture. এটা কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
হ্যাঁ না, জাপান, জাপান।
জাপানের প্রোডাক্ট?
এরও 32 ফাল সাইড দিয়ে সবকিছু থাকছে, এতে চাষ কাদা করা ফাল দিচ্ছি না, অনেক কাস্টমার বললে যে কাদা করা ফাল দিলে কিনে নেবে, কিন্তু এক সেট ফাল দিয়ে আমরা 32,000 টাকা হোম ডেলিভারি দিচ্ছি।
32 সাইড এক সেট ফাল দিয়ে 32,000 টাকা হল।
32,000 হোম ডেলিভারি, 7.5 না অনলি 7, যেটা 7।
এটাও 7.5, 7, 7 HP একটা প্রোডাক্ট 32,000 টাকায় ওয়ান গ্যাজেট আপনাদের সাথে ফ্রি দেওয়া হচ্ছে। যদি দাদা দুটো গ্যাজেট অ্যাসেট করা যায়, এর সাথে অ্যাড করে
এর সাথে তাহলে দাম চেপে যাবে, তাহলে হয়তো 36-37-এর মধ্যে চলে আসবে, এরকম বেড়ে যাবে।
একটু বেড়ে যাবে। যাই হোক, নেগোসিয়েট করে কিছু দেওয়া যাবে ফার্মারদের,
আচ্ছা, অনেক কাস্টমার কম দামে মাল খুঁজে, তাই আমি দেখালাম। আমি এগুলো খুব কম দিচ্ছি, এসব মালের কোনো ভরসা থাকে না, এইসব মালে কিছু দেখা যায় না কিছু।
কমবে। আচ্ছা, এইগুলো মানে এর আগে যে প্রোডাক্টগুলো দেখালেন সবগুলো কি আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, বলছি, একদম সহকারে বলতে পারবো, একদম একদম 100%,
যে দাম বলেছে সে দাম তো পাবে, এবং যে ফিচার্সগুলো আপনি বলেছেন সেটা কার্যকরী হবে।
একদম 100%। কেন দিতে পারছি না? এটা 30,000 টাকায় মালটা দিয়ে দিতে পারবো আমি,
আর একটা 47,000 টাকা দিচ্ছেন,
দেখতে 47,000 দিচ্ছি, তাহলে এর মধ্যে পার্থক্য আছে। মানুষ বুঝতে
তো ফিচার্সের গ্যারান্টি পাবেন। গ্যারান্টি না ওয়ারেন্টি দাদা?
পারফেক্ট গ্যারান্টি দিচ্ছে 6 মাস,
পারফেক্ট কোম্পানিটা আপনি 6 মাসের গ্যারান্টি দিচ্ছেন, আর বাদ বাকি সব ওয়ারেন্টি দিয়ে বিক্রি করছে।
6 মাস গ্যারান্টি দিচ্ছে, ওয়ারেন্টি পিরিয়ড থাকছে,
মানুষ বিগত দিনেও আপনার কাছে সার্ভিস পেয়েছে, এখনো পাবে, সেই প্রত্যাশা রাখি নাকি?
এখনো পাবে। হ্যাঁ, মীনা এগ্রি ওয়ার্ল্ড যতদিন থাকবে অবশ্যই পাবে, কেন পাবে না?